আপনি এখানে কি বানাবেন আজকে?
এই ঢাকনা।
ঢাকনা? একটা ঢাকনা বানাইতে কতক্ষণ সময় লাগে?
সময় লাগে মিলা।
কত সময় লাগে?
একটা এটা মাটি ছাড়লাম লাগে, আবার মনে করেন হলো হে দলার নাগাল বানান লাগে, তারপরে এটি ছেঁচন লাগে, ছড়ান লাগে, তারপরে সে না।
আর সারাদিন হচ্ছে আপনারা কয়টা?
সারাদিন বলতে মনে করেন 100 নাতে আরু।
100?
100 দাম 15 টাকা করে, 1500। তো সারা প্রতিদিন তো আর করা হয় না মনে করেন, মানে একদিন করি, আবার 3 দিন বসেও থাকুন নাকি।
আর এই যে সরাগুলো কয় টাকা করে বিক্রি হয়?
15 টাকা, 20 টাকা।
আর এই মাটিগুলো কোথা থেকে আনেন?
মাটি আনে হে দূরে, বরঙ্গালুম থেকে এনে দেয়।
এই মাটির ভিতরে কি কোনো পার্থক্য আছে না সব মাটি দিয়ে হয় এটা?
না, সব মাটিতে হয় না আগে।
এটা তৈরি করতে কি মাটি লাগে এটা?
এটা গন্নি মাটি আলাদা, এটা আঠা মাটি। এই মাটি হলো ওই যে ইট বানায়, ইটের মাটি, এই মাটি একই।
আর কি কি বানান আপনাদের এখানে?
সব বানাই, জেজুর সাবনা, তারপরে বাইলের মুড়ি বাজার, তারপরে আপনি যত যা আছে সব বানাই আমরা।
এই কার কাছ থেকে শিখলেন এগুলো বানানো?
মুরব্বী কাছ থেকে শিখছি ছোটকালের থেকে। মুরব্বীরা ছোটকালে থেকে আগে খুঁটি মুটি বানাইছি, বানাইতে বানাইতে শিখছি। বড়টা।
এই শিখতে কেমন সময় লাগে দিদি এটা?
সময় এমনি পারলে কিছুই না, না পারলে কঠিন, তাই না? পারলে কঠিন নেই, আর না পারলে তার কাছে কঠিন। আমাকে তো এখন অভ্যাস হয়ে গেছে গা, বানাইতে বানাইতে। আর রিঙ্গা দিয়ে মনে করেন বাস চলে না আমাকে নেয় না তো, বানিয়ে হারলে তো কাম হবো না, খালি নেয় না যে।
বিক্রি কম না?
বিক্রি কম হয়।